Good morning everyone, welcome back to my channel. আজকে হলো রবিবার। আজকের ব্লগটা এখন থেকে মা স্টার্ট করে দিল। তো এখন আমরা আছি মাঠে, আর বেশিক্ষণ থাকবো না, সাতটার সময় বাড়ি যাব। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, পাঁচটার সময় এসেছি, দু ঘন্টা আড়াই ঘন্টা, একদিন তো তিন ঘন্টাও মনে হয় ছিলাম। তো বাড়ি চলে আসলাম। আর আজকে পুজোটা বাবা দেবে, তো মা এখন প্রসাদ কাটছে। আর এই বাতাবি লেবুটা ওই যে সেই ওই পিসি দিয়ে গেছিলো, যে পিসি পাতিলেবু দেয়, এটা হলো সাদা বাতাবি লেবু। তো পুজো টুজো তো হয়ে গেল, টিফিন মা আর বাবা ওই ছাতু টাতু দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে খেলো। তারপরে মা এখন যাচ্ছে রানাঘাটে। দেখো কেমন রোদ্দুর দেখেছো, একটু আগে মনে হয় বৃষ্টি হয়ে গেল। এই ওয়েদারটা আমার একদম ভাল লাগছে না, বৃষ্টির সঙ্গে সঙ্গে রোদ্দুর উঠে যাচ্ছে, মানে কনফিউজিং ওয়েদার আর কি, কী করবে ঠিক পাচ্ছে না, রোদ্দুর দেবে না বৃষ্টি দেবে। তো এখন আমাকে অনেকক্ষণই একা একা থাকতে হবে, প্রায় তিন ঘন্টা। শ্যাম্পু করবো আজকে, মা তো সেদিন মাথায় তেল দিয়ে দিয়েছিলো। এমনিতে আমি রাত্রিবেলা তেল দিয়ে পরের দিন শ্যাম্পু করি, কিন্তু মা পরশু দিন তেল দিয়েছিলো, তারপর থেকে আর শ্যাম্পু করা হয়নি। তো আমি এখন টিফিন বানিয়ে আনলাম, টিফিন করব পাস্তা দিয়ে ম্যাগি দিয়ে এমনি নর্মাল করে করে আনলাম। চামচ টামচ কিছু ছিল না ওপরে, তো মশলাটা সেই জন্য এমন ইয়ে হয়েছিল, মাখিয়ে নিয়ে খেয়ে নিলাম। তারপর এখন আমার স্নান হয়ে গেছে কিন্তু, আর মাও চলে এসেছে। আমি স্নানের আগে ওই দৌড়ানোর জিনিস জামা কাপড়গুলো, তারপরে মায়ের শাড়ি ফাড়ি ওগুলো কেচে দিয়েছিলাম, দিয়ে মা মেলে দিয়েছে। মা এখন রান্না বান্না করছে, আর আমি এখন ছাদে আসলাম, চুলটা শুকাবো। পুরো ভেজা চুবড়ি, শ্যাম্পু করলে যা হয় আর কি। এমনি স্নান করলে একটু একটু শুকনো থাকে, ভেজা থাকে, কিন্তু শ্যাম্পু করলে তো পুরোই ভেজা একদম। রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, এই রোদ্দুরের ভীষণ জোর বাবা। আর দাঁড়িয়ে থাকতে থাকতে আকাশে একটা এরোপ্লেন দেখলাম, এরোপ্লেনটা অনেকটাই নিচু দিয়ে যাচ্ছিলো আর চকচক করছে একদম। মাকে ডেকে দেখাচ্ছি, মা যা আস্তে আস্তে আবার অনেকটা দূরে চলে গেছিলো। দারুণ লাগছিলো দেখতে, এমনিতে এত নিচু দিয়ে যায় না আর কি, মানে আমাদের এখানে তো কাছাকাছি এয়ারপোর্ট নেই, সেই দমদমে ওইসব জায়গাগুলোই বেশি হয়। দেখো আবার কেমন মেঘলা মেঘলা হয়ে আসলো। আর আজকে মা রান্না করছে পটল দিয়ে আলু দিয়ে ভিন্ডি দিয়ে ঝোল, বাবা করতে বললো। আর মা ধনে পাতা এনেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, ইয়ে থেকে, ওই রানাঘাট থেকে। আর ভিন্ডি আলু ভাজা করেছে। আর এই যে মা বেশি মাল আনেনি, এই সব এনেছে, টিপ, তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি, না গ্লো অ্যান্ড লাভলি হয়ে গেছে মনে হয় এখন, ফেয়ার নাই। তো এখন আমি চুল আঁচড়াবো না, কিন্তু চিরুনিটা পরিষ্কার করেছি, চিরুনিটা তেল তেলে হয়েছিল, কারণ ওই মাথায় তেল দেওয়া ছিল তো। তো মা বাবারটা আর করিনি, আমারটাই করেছি পরিষ্কার। তো এখন চুলটা রোদ্দুরে তো তেমন শুকালাম না, চলে আসলাম, ভাল লাগলো না রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে। তো এখন আমি ফ্যানের তলায় দাঁড়িয়ে থাকবো প্রায় পাঁচ দশ মিনিট মতো, দেখা যাক নিচের দিকটা যতটা শুকাই।
কারণ এমনিতে তো ওপর দিকটা ইয়ে করা থাকে, খোলা থাকে, আর নিচের দিকটা ভালো শুকায় না। তো আমাদের পেঁপের ফুল তো রোজই একটা একটা ফুটছে, কিন্তু থাকছে না, ঝরে পড়ে যাচ্ছে। এই যে ধনে পাতার কথা বলছিলাম না, এটা হলো দশ টাকার ধনে পাতা। তো মা আজকে ওই ঝোলের মধ্যেও ধনে পাতা দেবে বললো, এখনও ঝোলটা কমপ্লিট হয়নি, বসিয়ে এসেছে, ফুটছে টকবক টকবক করে। তো মা বলছে আবার ফুচকা বানাবে, দেখা যাক। আগের ফুচকাগুলো তো মোটামুটি খারাপ হয়নি, কিন্তু কয়েকটা ফুচকা একটু বেশি শক্ত হয়েছিল। দেখো চুল আর নেই মাথায় আমার, কি বলবো তোমাদেরকে বন্ধুরা। আজকে শ্যাম্পু করার সময় তো চুল ওঠেই, তাছাড়া সন্ধ্যাবেলা এত চুল উঠেছে, সেই ভস ভস করে একেবারে ভাল লাগছে না আমার মন মেজাজ। চুল উঠলে এত ভাল লাগে বলো তো। তো বাবা তো এখনও দোকান থেকে আসেনি, বাবা আস্তে আস্তে রান্না বান্না হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া হবে। কার্টুন দেখতে দেখতে খাই আমি এখন, মানে এত অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ এই ভালোই লাগে না খেতে কার্টুন দেখতে দেখতে না খেলে। সকালবেলা টিফিন করার সময় তোমার ওই কথা দেখতে দেখতে খাই আর কি, আর দুপুরবেলা কার্টুন, রাত্রিবেলা এমনি খেয়ে নিই, রাত্রিবেলা কিছু না দেখতে দেখতেই খাই আর কি। তো এই যে প্রসাদ সেই সকালবেলার আমি রেখে দিয়েছিলাম, খাওয়ার পরে খাবো বলে। লেবুটা একটু কাঁচা, মানে তেমন রস হয়নি আর কি, তাও খাওয়া যাচ্ছে যেহেতু সাদা লেবু, তেতো ফেতো লাগছে না। তারপরে এখন বিকালবেলা বাবা ঘুম থেকে উঠে বলছে আম খেয়েছিস আজকে? আমি তো বলছি না খাইনি, মা খেয়েছে খাওয়ার পর একটা, মা এখন ঘুমাচ্ছে। তো বাবা দুটো আম ধুয়ে আনলো, একটা বাবা খাবে আর একটা আমি। আর ঠান্ডা ঠান্ডা আম, ঠান্ডা ঠান্ডা আম খেয়ে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে না গলাটা হালকা ব্যথা ব্যথা লাগছে। আর আমার অল্প কয়েকটা আছে, সেদিনকে ওই মাঠেও নিয়ে যাওয়া হয়েছিল, ওই ভাই দাদাদের সব দেওয়া হলো। দাদা কেউই ছিল না, সবাই ভাই ছিল আর একটা ক্লাসমেট ছিল আমার স্কুলমেট আর কি। তো আমটা তো দারুণ লাগছে, এর থেকেও মানে এটা তো বড় আম, এর থেকেও কত ছোট ছোট আম তোমরা তো দেখেইছো। সেই সবচেয়ে বড় আম, সবচেয়ে ছোটো আম, সেই মালদার আমটা, ফজলি আমটা এখন আছে, ওটা এখনও খাওয়া হয়নি। তো বাবা চলে যাচ্ছে রেডি হয়ে দোকানে, বাবাকে করে দিলাম টাটা, বাবাও টাটা করে দিল তোমাদেরকে। তো তাড়াতাড়ি যাই, এখনই গিয়ে দোকান খুলবে না, এমনি বাজারে বসে থাকবে, ওই কটা নাগাদ খুলবে। এখন তো সন্ধ্যা হয় দেরিতে। দেখো চুলগুলো কেমন বেরিয়ে আসছে, দেখেছো কুচো কুচো চুলগুলো। আর চুলটা এখন একটু এইভাবে আঁচড়াইনি, ওই এমনি কোনো রকমে চিরুনি দিয়ে ওই ওপরে ক্লিপ দিয়ে এ করে রেখেছিলাম। তারপর এখন সন্ধ্যাবেলা মা আর আমি দুজন মিলে এসেছি দুধ আনতে। রাস্তার যা অবস্থা, জল কাদা, কী বলবো। এখন একটু থেমেছে, তারপরে আবার বাড়ি আসতে আসতে ঝিরঝির করে আবার পড়া শুরু হলো। মা এখানে একটু জল রাখা ছিল মগে, ওটা দিয়ে পা ধুয়ে ভেতরে গিয়ে আমার জন্য জল আনতে গেলে আর কি ভেতর থেকে।
এখন পা ধুইয়ে দেবে আমার, আমি বলছি তথাস্তু। তো তারপরে রান্নাঘরে আসলাম। এখন মা রুটি বানাবে বলছিল, চাউমিন ফাউমিন কিছু বানাবো? আমি বললাম না রুটিই বানাও, দুধ দিয়ে কলা দিয়ে, কলা আছে না অনেক, দুধ দিয়ে কলা দিয়ে আম দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো, দুটো রুটি খাবো। তো চলে আসলাম নিচে, দুধ ফুটিয়ে রুটি বানিয়ে, মা বানিয়েছে আমি না। এই আমটা পাকা কিন্তু অতটা নরম না, এইটা আবার একটু নরম নরম আছে। দেখো কত ছোট কিউট একটা আঁটি, আর খেতে কিন্তু এইভাবে খুব ভালো লাগছে তোমার কলা দিয়ে দুধ দিয়ে আম দিয়ে। তো মা এখন চুল বেঁধে দেবে, বসলাম চুল বাঁধতে মায়ের কাছে। তারপরে ভিডিও এন্ড করে দিয়ে ঘুমিয়ে পড়বো। বাবা আসার আগে এখনও দশটা তো দূরে থাক, এখনও নটা না নটা মনে হয় বেজেছে, নটা দশ পনেরো মতো বাজে। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে খুব দেরি করে ফেলেছিলাম শুতে শুতে। তো এখন তো চুলে জটও ছাড়াইনি মা, চুলে জট ছাড়ে তারপর চুল বেঁধে দেবে, ঠিক আছে। তারপরে।
আর কি খাওয়া দাওয়া সব কমপ্লিট, চুল বাঁধা হয়ে গেল। আমার চুলটা একটু বাঁধবো ভাবছি আজকে, তেল দেওয়াই আছে, মাথাটা ঘষতে হবে। চুল তো প্রচন্ড উঠছে, সে আর কি বলবো তোমাদের, দেখাবো বলেছিলাম সে আর দেখানো হচ্ছে না, চুল এত উঠেছে। তো তেলটাও বানিয়েছি, দীপিকার লাগিয়ে দিয়েছিলাম পরশু দিন না, মানে পরশু দিন দিয়েছিলাম, ও আজকে আবার শ্যাম্পু করলো, তো আমারও দিতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নটা দশ বাজে, বেশি বাজেনি, নটা দশ বাজে, কিন্তু ওর ঘুম পেয়েছে, আজকে দুপুরে তো শোয়নি, আমি ঘুমিয়েছি, তো সেই জন্য ওর ঘুম পেয়েছে, একসঙ্গে শুয়ে পড়বো।
এখন নটা দশ বাজে।
তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। টাটা করে দাও মানু।
টাটা।